নিম্নচাপের বৃষ্টিপাতের জেরে বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে শিলাবতী নদীর জলের স্তর বেড়েছে। জল বাড়ার সঙ্গে সঙ্গে দাসপুর এক নম্বর ব্লকে গাদিঘাট বাংলার পারঘাটে শিলাবতী নদীর উপরে বাঁশের সেতুটির খুঁটিগুলি জলের তোড়ে নড়বড়ে হয়ে গিয়েছে। এই নড়বড়ে সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে শিলা রায়নগর সহ আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ, স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করছে। যে কোনো মুহূর্তে জলের তোড়ে এই নড়বড়ে সেতুটি ভেঙে যেতে পারে। দুর্ঘটনা যে ঘটবে না কে বলতে পারে। সেই নড়বড়ে বাঁশের সেতুর ছবি সরাসরি STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন। গাদিঘাট থেকে রাজীব পাত্রের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা। আমরা এখন পৌঁছে গেছি শিলাবতী নদীর কক্ষে বাংলার ঘাট। এখানে দেখতে পাচ্ছেন একটি বাঁশের সাঁকো রয়েছে। বিপজ্জনকের অবস্থায় মানুষ চলাফেরা করে, যে কোনো মুহূর্তে এটি ভেঙে যেতে পারে। তো বাঁশের সাঁকো থেকে জলের অন্তর প্রায় এক মিটারের নিচে চলছে। আপনাদেরকে দেখিয়ে দিই জলের মাপটা। এখানে জল আপাতত আছে সাড়ে তেইশ, আর এদিকটা আপনারা দেখছেন, আর এখানে জলের পয়েন্টে দেখছেন সিক্স পয়েন্ট এইট ওয়ান। মানুষজন বিপদসীমা, চরম বিপদসীমার পথে দিয়ে পারাপার করেছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ না নেওয়ার কারণে বাঁশের সাঁকোটাই ব্যবহার করে চলেছে মানুষ। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ব্রিজের মাঝখানে যে দেখাচ্ছি, বাঁশের সাঁকোটার মাঝখানে যে,
প্রথম এখানে আসছেন?
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা। আপনাদেরকে দেখাচ্ছি আমি, প্রায় এক মিটারের কাছাকাছি বাকি রয়েছে। আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্রিজের ঠিক মাঝামাঝি।
বিপদ সরফ চরম বিপদসীমার মধ্যে দিয়ে বয়ে চলেছে শিলাবতী নদীর জল।
এইটা দু লাখ টাকা।
ওটা আপনারা নিজেরা খরচ করেন?
আমাদের আমাদের এটা আমাদের সব ঘর থেকে সব চাঁদা পড়ে, আমরা সব চাঁদা দিই আমরা।
আর সরকারি কোনো?
না না না,
আচ্ছা, এবারে যে এখানে ব্রিজ হওয়ার কথা হয়েছিল, দেব যে বলেছিল যে ব্রিজ ভোটের পর দিবে,
হ্যাঁ হ্যাঁ হুম হবে। ওই তো ওই তো মাটি চেক করতে করতে ওই তো বোরিং চালু হয়ে গেল, তো বন্ধ হয়ে গেছে।
নেই, ব্রিজ হবেই, বৃষ্টির পরেই আবার কাজ শুরু হবে।
হুম, এই জল কমলে কাজ শুরু হবে।
এই বাসের সঙ্গে কি আপনি প্রথম আসছেন? বাড়ি কোথায় আপনার?
মুর্শিদাবাদ।
এখানে কি কাজ করেন?
ওই ফেরি করি,
কিসের ফেরি?
ওই লঙ্কা হলদি।
এই যে বাঁশের ব্রিজ, এখানে কি প্রথম এখানে আসছেন?
এর আগেও এসেছি।
ঠিক আছে। এ কতদিনের ব্রিজ এটা?
এই বলো বলো।
এর খরচ কি আপনারা দেন? আপনার বাড়ি কোথায়? নাম কি আপনার?
ছাপ্পান্ন পাঁচ
কত টাকা খরচ হতে পারে এই বাঁশের ব্রিজটা করতে?
এইটা দু লাখ টাকা।
ওটা আপনারা নিজেরা খরচ করেন?
আমাদের আমাদের এটা আমাদের সব ঘর থেকে সব চাঁদা পড়ে, আমরা সব চাঁদা দিই আমরা।
আর সরকারি কোনো?
না না না,
আচ্ছা, এবারে যে এখানে ব্রিজ হওয়ার কথা হয়েছিল, দেব যে বলেছিল যে ব্রিজ ভোটের পর দিবে,
হ্যাঁ হুম হবে। ওই তো ওই তো মাটি চেক করতে করতে ওই তো বোরিং চালু হয়ে গেল, তো বন্ধ হয়ে গেল। বোরিং চালু হয়েছিল, বন্ধ হয়ে গেছে। পোস্ট অফিসে পোস্ট অফিসে
এদিকটা তো বোরিং হচ্ছে।
এই দিকটা ওরা দেখছে ওখানটায়, ওই আমাদের সাপারে চালু হয়েছিল, ওই জল বাড়ার জন্য তো বন্ধ পড়ে গেছে। এবারে না না, সেসব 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 ইয়ে হয়ে গেছে।
ওটা আপত্তি এসেছিলো যে কিছু একটা আপত্তি এসেছিলো ওপর থেকে? তাহলে আপত্তি কোনো নেই, ব্রিজ হবেই, বৃষ্টির পরেই আবার কাজ শুরু হবে।
হুম, এই জল কমলে কাজ শুরু হবে।
তার মানে দেব যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা প্রতিশ্রুতি রাখলো, ভোটের প্রতিশ্রুতি ছিল ভোটের আগে, এই লোকসভার আগে।
ভোটে না, ভোটে আগে না, ব্রিজটা হচ্ছে এই পাশে, এই এখনই এটা বলতে। তার আগে মাস্টার প্ল্যানের তার ইয়ে ছিল ভোটের আগে মাস,
না, আপনারা তো যখন এসেছিলো ভোটের প্রচারে তখন তো স্মারকলিপি দিয়েছিলেন যে এখানে একটা ব্রিজ করা হোক।
তখন এখানে ওটা নয়, ওইটা ব্রিজের জন্য তার কিছু এরকম ইয়ে হয়নি। সে নিজে এখানে যাতায়াত করছে, দেখছে, সেও এই সাঁকো পেয়ে যাচ্ছে, হ্যাঁ দেখেছে এই।
ব্রিজ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. আমরা এখন শিলাবতী নদীর বাংলার ঘাট। এখানে দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো রয়েছে। বিপজ্জনকের অবস্থা, মানুষ চলাফেরা করছে। বাঁশের সাঁকো থেকে জলের অন্তর প্রায় এক মিটার জলের মাত্রা। এখানে।